হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে শীতলা বাড়ির, মানে আমাদের ফালাকাটা শীতলা বাড়িতে পুজো হয়। শীতলা মায়ের পুজো যেহেতু কালকে ছিল, তো সকাল সকাল চলে গেছিলাম স্কুলে যাওয়ার আগেই। তারপর এখানে কিন্তু প্রচুর দোকান বসেছিল, একটা ডাব কিনে নিয়েছি। ডাব কিনে নিয়ে কিন্তু আমি এখানকার কাউন্টারে দিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো কাউন্টার বসেছে, তার জন্য খুব একটা ভিড়, মানে ভিড় থাকাতে সেরকম অসুবিধা হয়নি। মায়ের দর্শন করে, মাকে প্রণাম করে আমি কিন্তু স্কুলে চলে যাই। স্কুল থেকে এসে তারপর অন্য ব্যক্তিগত কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে মার সাথে কিন্তু আমি রাতে চলে গেছিলাম। রাতে কিন্তু ভালোই ভিড় ছিল, তবে আবহাওয়াটা একটু খারাপ থাকায় মনে হয় আমার ভিড়টা একটু কম ছিল। কিন্তু প্রসাদের এখানে এবং ডাবের জলের এখানে প্রচুর ভিড় ছিল। তোমরা একটু দেখতে পাচ্ছ কত ডাব, সত্যি বিশাল বিশাল, মানে আমি ভাবতেই পারি না। প্রত্যেক বছর এরকমই হয়, প্রচুর ভক্তরা এইভাবেই কিন্তু মার কাছে এইভাবে দেয়। তো যাই হোক, সবার কাছে মার যেন সবাই মাকে, মানে মা যেন সবার মঙ্গল করে, এই কামনা রাখি। আর অনেকটাই ভিড় ছিল, যাই হোক ভিড় কাটিয়ে কিন্তু মায়ের দর্শন করে বাড়ি ফিরে আসি। টাটা।